নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে রবিবারের সকাল থেকে শুরু করব রাত পর্যন্ত, কারণ আজকে ছিল রবিবারে নিরামিষ। তো সকালের ওয়েদারটা তেমন একটা ভালো ছিল না, একটু বৃষ্টি বৃষ্টি ভাব আসবে, এর জন্য মা আজকে খিচুড়ি করে নিয়েছিল। আর সাথে ছিল পাঁপড় ভাজা। পাঁপড় ভাজা দিয়ে খিচুড়ি খেতে কিন্তু দারুণ লাগে। টমেটোও ছিল সাথে। যদি বেগুন ভাজা, ডিম ভাজা হতো তাহলেও অনেক ভালো হতো, কিন্তু সময় ছিল না, এর জন্য মা শুধু পাঁপড় আর খিচুড়ি করেছিল। আর খিচুড়িতে একদমই ঝাল হয়নি, এর জন্য আমি মরিচ ডলে ডলে খাচ্ছিলাম। আসলে আমার ঝাল খেতে খুবই ভালো লাগে, আমি ঝাল ছাড়া কোনো কিছুই খেতে পারি না। আর আজকের খিচুড়িটা আমার মা, এই খিচুড়িটা আসলে অনেক মা ভালো বানায়। এরপর দুপুরে খেয়েছিলাম বড়া রসা, কারণ আজকে যেহেতু রবিবার আমাদের বাসায় নিরামিষ। আর মা কিছু ডালের বড়াও করেছিল কাঁচা লঙ্কা কুচি করে, আর ছিল হচ্ছে কাঁঠালের বিচি ভাজা। এই ভাজাটা আমার কাছে অনেক ভালো লাগে কাসুন্দ দিয়ে। এরপর খেয়েছি একটা কাঁচা লঙ্কাও নিয়েছিলাম, কারণ ঝাল ছাড়া আমি একদমই খেতে পারি না। এরপর করেছিল বড়া রসা। আজকের বড়া রসাটা একদমই অনেক টেস্টি ছিল, একটু মাখা মাখা হয়েছিল, তবে অনেক টেস্টি ছিল। আর ওই যে কাঁঠাল ভাজা চলে এসেছে, এখন শুধু কাঁঠাল ভাজা, ভর্তা, আরও কত কি। এরপর বিকালবেলা ছাদে চলে গিয়েছিলাম। আমার ছোট্ট একটা কাঠগোলাপ গাছে এতগুলো ফুল ফুটেছিল, পুরো ছাদের অর্ধেকটা জুড়ে আমার বাগান রয়েছে। এখানে অনেক ধরনের গাছ ছিল। আর এদিকে ছিল অনেকগুলো গোলাপ গাছ, এটা হালকা গোলাপি টাইপের। আর এদিকে অনেক ছোট ছোট গাছ আছে, অনেক ধরনের গাছ আছে। আমি এত গাছের নামও জানি না, কিন্তু দেখতে অনেক ভালো লাগে। এরপর ছাদ থেকে চলে এসে বাইরে একটু বের হয়েছিলাম। আর রাতে খেয়েছিলাম একটা রুটি। আমি বেসিক্যালি রাতে রুটিটাই বেশি ভালো খাই, আমার খেতে ভালো লাগে। আর আমার রুটি দিয়ে আমি যা রান্না করে মা সেটা দিয়েই খাই। ডালের বড়া দিয়ে আমি খাচ্ছিলাম, সাথে কাঁঠাল বিচিও নিয়েছিলাম। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমার পেজে লাইক ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।